ওই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমি আল্লাহ আমার বন্ধুকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। আমরা গবেষণা করলে দেখি, অ্যানালাইসিস করে দেখা যায়, দুনিয়ার বুকে, পৃথিবীতে টোটাল 200 ধর্ম আছে। কয়টা ধর্ম? আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম শুধু এগুলাই বুঝি? না, না, না। 200-এরও অধিক প্রায় ধর্ম দুনিয়াতে আছে। একমাত্র ইসলাম এমন মনোনীত ধর্ম আল্লাহর, যে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন ইসলাম ধর্মকে। ইসলাম ধর্মের বাদে যত মতবাদ দুনিয়াতে আছে, সব মতবাদকে রাব্বুল আলামিন ধূলিসাৎ করে দিয়েছে। ঠিক কিনা বলুন? সব শেষ। ইসলাম এমন একটা ধর্ম, এমন একটা মতবাদ, আপনি চাইলে সেটাকে ফু দিয়ে নিবানো সম্ভব? বলেন না, সম্ভব? সম্ভব। ইসলাম ধর্মের কোনো কিছুকে আপনি ধূলিসাৎ করতে চাইলে আপনি নিজে বরবাদ হয়ে যাবেন, কোনো সন্দেহ আছে? আছে? নাই।